দলের পক্ষ থেকে আমরা আজকে শুভেন্দু বলছি জোলা বারোটা দশ থেকে চারটে দশ পর্যন্ত মাধ্যমে পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের লাঞ্চ ব্রেক ছিল টানা ঝর্না অবস্থান যে কর্মসূচি করেছিলাম তাতে ষাটের কাছাকাছি বিধায়ক তারা আজকে যোগ দিয়েছেন এবং আমরা খুব শান্তিপূর্ণভাবে সোচ্চার প্রতিবাদ করেছি আমাদের চিফ হুইপ অপোজিশন শঙ্কর ঘোষ ঘোষণাই করেছিলেন যে এল ও সহ চার বিধায়ককে বহিষ্কারের প্রতিবাদে আমরা লিডার অফ দ্য হাউস তথা মুখ্যমন্ত্রী তাকে বহিষ্কার করছি অর্থাৎ পয়সা স্বাভাবিকভাবে সেই বয়কট আমরা রেজিস্টার করেছি এবং আমরা বয়কট করেছি এবং মুখ্যমন্ত্রী আমরা যেভাবে আশঙ্কা করেছিলাম উইদাউট এনি নোটিস ইলেকট্রনিক ঠিক বক্তব্য রাখার দু মিনিট আগে ক্যামেরা অ্যালাউ করেছেন করবেন এটা গতকাল আমি বলেছিলাম যেমন বাজেটের আগের দিন আমি ছ নম্বর মুরবী দর্শন অফিস থেকে বলেছিলাম যে তিন পার্সেন্ট দিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল আমি বলছি চার পার্সেন্ট অফিস হয়েছে এটাও দু মিনিট আগে ক্যামেরা ডেকে যাওয়া হয়েছে তো আমাদের যে বক্তব্য ছিল আমি ধরে সেই বক্তব্য ইলেকট্রনিক চ্যানেল যে তারা গণতন্ত্রের বিধিবিধান মেনে লিডার অফ দি হাউসকে যেমন দেখিয়েছেন লিডার অব দ্য অপোজিশনের অল্প সময়ের কাজের বক্তব্য দেখি। উনি এখানে পাগলামি করেছেন এক ঘন্টা বাইশ মিনিট ধরে এটাকে বক্তব্য রাখায় বলা যায় না উনি আজকে আতঙ্কিত কী কী বিষয়ে আতঙ্কিত উনি হরিয়ানা মহারাষ্ট্র দিল্লিতে হিন্দু ভোট এক হওয়ার জন্য আতঙ্কিত উনি আতঙ্কিত হিন্দু শব্দে উনি আতঙ্কিত তোষণের শব্দে উনি আতঙ্কিত মা সরস্বতীর নামে মা দুর্গার নামে মাতা কালীর নামে এই আতঙ্ক তার প্রকাশ পেয়েছে তিনি আতঙ্কিত মৌলবাদের নামে জঙ্গিবাদের নাম। তিনি আতঙ্কিত মহাকুম্ভের পূর্ণ স্নান এক হয়েছে হিন্দুস্তান কুম্ভের গোটা পৃথিবীর সনাতনীদের পবিত্র সঙ্গমে পূর্ণ স্নান এবং তাকে কেন্দ্র করে যে গোটা পৃথিবীর হিন্দুরা অনেক দিন পরে ঐক্যবদ্ধ হয়েছে এবং উনার যে দলদাস আইপিএসরা আছে নিচের তলার পুলিশ খুবই ভালো তারা ডিএ পায় না ছুটি পায় না হোম ডিস্ট্রিক্টে পোস্টিং পায় না তাদের রেশন বন্ধ করেছেন উনি এসে ইউনিফর্ম বন্ধ করেছেন উনার আগে নন গেজেটেড এবং পুলিশ অ্যাসোসিয়েশনের অধিকার কেড়ে নিয়েছেন তাই নিচের তলার পুলিশ খুবই ভালো কিন্তু দলদাস আইপিএস রা চটি চাটেন তারা যা রিপোর্ট ওনাকে দিয়েছেন আইবি রিপোর্ট তাতে পশ্চিমবঙ্গ থেকে কয়েক লক্ষের বেশি হিন্দু গিয়ে ওখানে এটা এক কোটির উপর হয়ে যেতে পারে স্রোতের মতো গেছেন হিন্দুরা এবং তৃণমূলের অনেক পরিচিত সাংসদ প্রাক্তন রাজ্যসভা সাংসদ দাদার তারাও দুধদার ছবি ছেড়েছেন বাধ্য হয়েছেন তাই মুখ্যমন্ত্রী আজকে ভয় পাচ্ছেন কুম্ভকে দেখে উনি কতগুলো প্রশ্ন ছুড়ে দিয়েছেন কতগুলো বক্তব্যে আপত্তি করেছেন বিরোধী দলনেতার বিরুদ্ধে তিনি বলেছেন আমি প্রধানমন্ত্রীকে বলব যে আমি জঙ্গি না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনার রাজ্যে সাত শেখ আনসারুল বাংলা তিনি দেড় বছর ধরে মুর্শিদাবাদের হরিয়র পাড়ায় হাজেরি মাদ্রাসা চালালেন আপনার পুলিশ কেন জানতে পারল না আপনার বিডিও এস ডিও ডিএম কেন সেকেন্ড নাম ভোটার লিস্টে তুলল আপনি আজকে সাফাই দিয়েছেন ব্রাহ্মণ বাড়ির সন্তান ব্যানার্জি নাম যোগেশচন্দ্রে পড়িনি যোগ মায়াতে পড়েছি আজকে আপনার বক্তব্য একটু অন্যরকম ছিল আপনি কত বড় হিন্দু কত বড়ো রাষ্ট্রবাদী আপনি মুসলিম নয় আপনি মুসলিম লীগ নয় আপনি দোষণ করেন না আপনি মৌলবাদ করেন না আপনি এসব আপনি চেষ্টা করেছেন কিন্তু আপনি আপনার নিজের বক্তব্যে আপনি পারমানেন্ট ড্যামেজ হয়ে গেছেন কিভাবে আপনি বলেছেন যে ওরা ওরা সামলে আছে ওরা যদি রাস্তায় নামে বা প্রতিবাদ করে বা কি একটা ভাষা আমার মনে নেই তাহলে আপনি সামলাতে পারবেন তো আপনি কি বলতে চাইছেন আপনি পুলিশ মন্ত্রী আপনি মুখ্যমন্ত্রী আপনি শাসক দলের সুপ্রিমো আপনি পার্টিটা চালান প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো এই পার্টিটা পারিবারিক পার্টি আপনি হচ্ছেন চেয়ারম্যান আপনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর যেমন রমানা গোয়েঙ্কার সময় সঞ্জীব এমডি ছিল আপনার পার্টিও তাই আপনি পুলিশ মন্ত্রী হিসাবে এই সাত থেকে আপনার মুর্শিদাবাদ পুলিশ রাজ্যের এসটিএফ ধরেনি কেন কেন আসাম থেকে পুলিশকে আসতে হয়েছে এর উত্তর আপনাকে দিতে হবে আপনার বিরুদ্ধে আমাদের প্রধান বিরোধী দল বিরোধী দলনেতার যে অভিযোগ সেটা পুলিশ মন্ত্রী হিসাবে রাজ্যের শাসক দলের চিফ হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার ক্যানিং এ এখান থেকে ঢিল ছড়া দূরত্বে আশি কিলোমিটার দূরে জাভেদ মুন্সি আর দু কিলোমিটার দূর থেকে বিয়ে দিতে পারে তাকে কাশ্মীর পুলিশ এসে ধরে কেন আপনার বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ আপনার সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশ আপনার এসটিএফ কেন জাভেদ মুর্শিকে ধরে না এর উত্তর আপনাকে দিতে হবে এই প্রশ্নগুলো আমরা আপনার কাছে রেখেছি আর আপনি কাকে ভয় দেখাচ্ছেন কি উস্কাবেন আপনি তো এর আগে উস্কেছেন আপনি এর আগে উস্কেছেন আপনি সিএএ এনআরসি বলে আপনি সিতির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাতার মোড় আপনি হেঁটে আর সিদ্দিকুল্লা চৌধুরী বর্ধমানে গিয়ে আপনারা উস্কে হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়েছেন রেজিনগরে রেলডাঙ্গাতে রেল স্টেশন পুড়িয়েছেন মালদার সামসিতে রেলের পাট উপড়েছেন আপনার নবান্নর কাছে সাঁতরাগাছিতে সাঁত্রিশটা বাস ইনক্লুডিং বাইশটা সরকারি বাস পুড়িয়েছেন পুলবেড়িয়াতে করমন্ডল এক্সপ্রেসে পেশেন্ট পার্টির উপর পাথর ছুঁড়েছেন আপনি করেছেন আপনার উস্কানি লোক দেখেছেন সিএ যখন চালু হল ছয় মার্চ দু হাজার চব্বিশ রুলস ফ্রেম হল আপনি উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু উস্কানিতে কোন সম্প্রদায়ের লোক ফাঁদে পা দেয়নি আপনার বিরুদ্ধে যে অভিযোগ এই অভিযোগটা অন্য সম্প্রদায়কে অ্যাটাক করে নয় আপনি পুলিশ মন্ত্রী আপনার পুলিশ পারমিশন দিয়েছে আপনার সরকার পঁচাশি হাজার টাকা চাঁদা দিয়েছে তারপরেও কি করে কিছু দুষ্কৃতকারী তারা গিয়ে বলে হুলি বন্ধ শঙ্কর বন্ধ ঢাক বাজানো বন্ধ আপনি ব্যবস্থা নেননি কেন গার্ডেন ব্রিচে গায়ত্রী পড়া যাবে না গীতা পাঠ করা যাবে না চণ্ডী পাঠ করা যাবে না আপনার পুলিশ ব্যবস্থা নেয়নি কেন আপনার পুলিশ শ্যামপুরে থানা ছেড়ে পালিয়ে গেছিল কেন তিন ঘন্টা বিসর্জনের দিন দুর্গা মূর্তি ভাঙলো কিছু করেননি কেন আপনার নারকেল পুলিশ একই ঘটনাতে কালী পুজোর ঘটনায় ফোর্থ সাইড এর গ্রেপ্তার করেছিল মুসলিমদের গ্রেপ্তার করেছে হিন্দু শিখদের গ্রেপ্তার করেছে মুসলিমরা ভাইরা দশ দিনে বেল পায় হিন্দুরা আড়াই মাসে বেল পায় কেন এখনো শিখ পিতা পুত্র রুগবীর সিং এবং তার ছেলে জেলে আছে কেন এক যাত্রায় পৃথক কয়েক যাত্রায় পৃথক ফল হয় কেন আপনার একটা চোখ বন্ধ কেন আপনি ইমাম মুআম ভাতা সবাইকে দেন আমরা তো বলছি না কিছু কিন্তু পাঁচ লক্ষ পুরোহিত বসাই দলপতি তারা কেন ভাতা পাবেন না আমাদের জনজাতিদের মাঝি বাবা যারা জনজাতি সমাজের যে কাজ করেন তারা তারা কেউ ভাতা পাবেন না কেন তাদের কেন দিবেন এক যাত্রায় পৃথক ফল হবে কেন কেন যে মামলায় মামলায় ইসলাম জেলে যায় সেই শকত মোল্লা জেলে যায় না কেন আপনাকে উত্তর দিতে হবে আপনার পুলিশ শাহজাহানকে ঢুকিয়ে রাখে কেন ইডির উপরে হামলা হয় কেন এগুলো কমপ্লিটলি দোষণের উদাহরণ আমাদের হেলমেট না পরলে আপনার পুলিশ এক হাজার টাকা ফাইন করে অন্য লোকেরা হেলমেট না পরলে আপনি কেন ফাইন করেন না দিন বিশ্ব বাংলা গেটে ওইভাবে ওভার স্পিডে মোটর সাইকেল নিয়ে আপনার পুলিশ ঘুমাচ্ছিল মুকেশ কুমার ঘুমাচ্ছিল গরু কেলেঙ্কারি নায়ক বিধাননগরের কমিশনার মা সরস্বতীর পুজোর জন্য কেন হাইকোর্টে যাবে ছাত্রী হ্যাঁ ঠিক আছে আপনি যোগমায়াতে পড়ুন যোগেশচন্দ্র আপনার বাড়ির নির্ভর আলু কেন সাবির আলী গ্রেফতার হয় না অথচ বেলডাঙ্গাতে শ্যামপুরে হিন্দু ক্লাবের সম্পাদককে জেলে রাখেন কেন শিখ কমিউনিটির লোক জেলে থাকে কেন নারকেলডাঙ্গা পুলিশ স্টেশনে আপনার বুথের সভাপতি আল আমিন মন্ডল হরিণঘাটের নগর উখড়ায় সরস্বতী পুজো বন্ধ করে তাকে পুলিশ টিকি ছুঁয়ে না কেন কেন সরস্বতী পুজোর জন্য র্যাব কমব্যাক আইসিওসি এস পি আই পাহারা দিতে হচ্ছে এ দৃশ্য তো আমরা আগে দেখিনি এমনকি নাস্তিক সিপিএম এর সময় দেখিনি আপনার সময় হচ্ছে কেন আপনি একটা বছর দুর্গা পূজার বিসর্জন বিজয়া দশমীর ডেট পরিবর্তন করেছিলেন কেন আপনি নিজেই অতিরিক্ত ভোট ব্যাংকের জন্য তুষ্টিকরণ করতে গিয়ে আপনি নিজেকেই প্রমাণ করেছেন এই সরকার মুসলিম লীগ টু এর মতো আচরণ করছে আপনি জঙ্গিবাদের বলেছেন আমি জঙ্গি এই বর্ষে শুনতে হবে শুনতে হয়েছে এই জন্য আপনার বারুইপুরে লালটু শেখ আব্দুল মান্নান বাংলাদেশ থেকে এসে হিন্দু নামে থাকে সতেরোটা ফেক এপিক ধরা পড়ে শুনতে হবে এই জন্য আপনি বাইশশো কিলোমিটার বাংলাদেশ বর্ডার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটারে বিএসএফ কে আপনি জমি দেননি আপনি বিএসএফ কে বলেন ঝাঁটা ভুটি নিয়ে মারতে যান আপনি সিআইএসএফ সিআরপিএফ এর বিরুদ্ধে বলেন আর্মি সেতুর উপরে যানবাহন গণনা করলে আপনি সারা রাত্রি নবান্নতে থাকেন যে আমার রাজ্যে আর্মি ঢুকে গেছে আপনি আমার পরে যখন অন্ধার ঘুষকে মারা পাকিস্তানে গিয়ে আমাদের বীর এয়ারফোর্স এর জওয়ানরা যখন হিট করে আপনি নবান্নর গেটে দাঁড়িয়ে বলেন প্রমাণ কোথায় আপনি নিজেই নিজের জালে জড়িয়েছেন সেই জন্য এই বাংলার হিন্দু জনজাতিরা আপনাকে সমর্থন করে না চুয়ান্ন পার্সেন্ট হিন্দু এক হয়েছে তাই আজকে বিজেপি উনচল্লিশ পার্সেন্ট ভোট দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছে নন্দীগ্রামে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু আমাকে ভোট দিয়েছে আর একশো পার্সেন্ট মুসলিম আপনাকে ভোট দিয়েছে আমি আপনাকে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে এখন নন্দীগ্রামে বাহাত্তর পার্সেন্ট হিন্দু এক হয়েছে তাই অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো লিট পেয়েছে গোটা বাংলার পঁচাশি পার্সেন্ট হিন্দু এক হবে মহারাষ্ট্রের মতো দিল্লির মতো হরিয়ানার মতো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো এবং শুধু নন্দীগ্রামে নয় আপনি ভবানীপুরেও হারবেন ভবানীপুরেরও হিন্দুদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আপনাকে আমরা হারাব আপনি নিশ্চিন্ত থাকুন আপনি বিএসএফ কে জমি দেন না আপনি আর্মিকে অ্যাটাক করেন আপনি সিআরপিএফ বিএসএফ কে অ্যাটাক করেন শেষ যেটা বলে আমি রায় দেখি যাব আমার নেতা মারা গেছেন অ্যাক্সিডেন্টে তার বাড়িতে অনেক রাস্তা সেটা হলো আপনি একশো বছর পরে গঙ্গা যমুনা সরস্বতী মাইয়া তার যে সঙ্গমস্থল ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ এখানে ইতিমধ্যে চল্লিশ কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন আরো কয়েকদিনে পর্যন্ত আরো দশ কোটি হিন্দু যাবে বলে আশা করছে সবাই এই রকম একটা জায়গা মৃত্যু কুম্ভ আপনি বলেছেন কুম্ভ মেলা ধর্ম করার জন্য নয় টাকা রোজগার করার জন্য করা উচিত এত বড় অপরাধ ক্ষমারো যজ্ঞ আপনার এই মন্তব্যের আপনাকে খেসারত দিতে হবে মহাকুম্ভের অপমান নেহি মহাকুম্ভের হিন্দুস্তান হিন্দুস্তান আপনাকে গণতান্ত্রিকভাবে সংবিধানের মধ্যে আচ্ছা সবক শিখাবে আমি এখান থেকে समग्र तो हिंदू समाज के महाकुंभ का अपमान करार जन्नो ममता बनार्जी कुशपुत्तलिका पुड़ान जेखने सुजोग पावें पुड़ान एवं आमी सनातनी तो आखड़ा मैं मेरा दिल से मैं प्रयागराज का जितना भी संत समाज का आखड़ा है खास के कोयलास नंदगिरी प्रभु आचार्य राम भद्राचार्य जी बागेश्वर धाम शंकराचार्या रामदेव बाबा सबको मैं हाथ जोड़ को विनती करता हूँ ये जो कुंभ का अपमान किया स्वामी विवेकानंद का, का धोती से इसको मुंह तोड़ जवाब होना चाहिए मुंह तोड़ जवाब होना चाहिए संत समाज को और अखड़ा परिषद को प्रयागराज से आवाज उठाना चाहिए आवाज उठाना चाहिए इस

জঙ্গিদের দ্বারা আমি আক্রান্ত হতে পারি এই ইনপুট আপনারা দেখিয়েছেন আমাকে আমার সিআরপিএফ অ্যালার্ট করেছিল ছাব্বিশ থেকে আঠাশা ডিসেম্বর দু আজকে মমতা ব্যানার্জি তার এই থ্রেট আজকে উনি থ্রেট করেছেন আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো যেহেতু আমার প্রোটেকশন কলকাতা হাইকোর্ট দিয়েছে আমি কলকাতা হাইকোর্টে মমতা ব্যানার্জির ক্লিপিং নিয়ে গিয়ে হাইকোর্টের কাছে জানাবো এবং আমার শরীরে আমার জামায় আমার কেশাগ্রত যদি স্পর্শ পড়ে তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন দা ফ্লোর অফ দি অ্যাসেম্বলি ইন ফ্রন্ট অব এভরি ইন ফ্রন্ট অব অল ইলেকট্রনিক্স মিডিয়া শি ডাইৰেক্টি থ্ৰেড টু দি লিডৰ শন হেল্প্ৰিমিষ্ট ফ'ৰ্চ এণ্ড স্পেচালি এ পাৰ্টিকুলিটি ইটছ এ ভেৰি এলাৰ্মিং শি শুড ক্লেৰিফাই ইফ এনি আণ্ট ইনট হেপেণ্ড এগেনষ্ট মি ফিজিকলি এছলটেড বাই টু মি দেপন্সিটি গোজ টু পুলিচ মিনিষ্টাৰষ্ট বংগ হোম মিনিষ্টাৰংগল চীফ মিনিষ্টাৰষ্ট বংগ এজ ৱেল

উনি বিধানসভায় ভাঙচুর করেননি এবং যেটা যখন কাগজ ছিলেন উনি একা ছিলেন এবং তখন বিজেপি সিপিএম কংগ্রেস ওনাকে বলতে আর বিধানসভায় উনি ছিল কোন হাত দেননি উনি ভালো আশিস ব্যানার্জি খারাপ উনি ভালো দুলাল বর খারাপ উনি ভালো অর্জুন শিখ খারাপ উনি ভালো জ্যোতিপ্রিয় মল্লিক খারাপ উনার উপস্থিতি আমিও তাই মেলেছিলাম আমার উপস্থিতি ছিল কিন্তু ভাঙচুর হাত লাগায়নি আপনি চেষ্টা করলে ভিডিওতে আমাকে পাবেন না শিশির বাবু সৌগত রায় শোভন দেব আমি আর সব অভ্যাস নেই আমি দাঁড়িয়েছিলাম আমাদেরকে সাসপেন্ড করা হয়নি একটা ড্যামারেজ কমিটি করে উনত্রিশ হাজার টাকা করে কেটে বেতন ভাতা থেকে তখন অল্প ভাতা ছিল সব মিলিয়ে চল্লিশ হাজার টাকা মতো পাওয়া যেত ওই তার মধ্যে অ্যাসেস করে যত ফার্নিচার ড্যামেজ হয়েছিল তিরিশ জনের উপরে দুটো ক্যাটাগরি হয়েছিল যারা যারা ডাইরেক্ট ভেঙেছিলেন তাদেরকে বেশি করেছিলেন দু মাসের আর যারা আমরা ভাঙচুরে ছিলাম ছবিতে নেই কিন্তু প্রেজেন্ট ছিলাম আমাদেরকে আমার উনত্রিশ হাজার টাকা আনি উনি বলছেন মুসলিম লীগের সাহায্য আপনারা নেন সেই কি ফাঁসব কি ফাঁস করবো করুন ক্ষমতা থাকলে করুন ক্ষমতা থাকলে করুন উনি সিমিল লোক ইমরানকে রাজ্যসভায় পাঠান সিদ্দিকুল্লা সাহেব কি বলেছেন ইউনুসকে পর্যন্ত সমর্থন করেছে ববি হাকিম দাঁড়িয়ে পাকিস্তান ইয়াবি এক মিনি পাকিস্তান বলেছে অন্য ধর্মের লোককে তার ধর্ম গ্রহণ করতে বলেছেন ববি হাকিম অন্য ধর্মের লোককে অন্য ভাষার লোককে বাঙালিকে উর্দু বলতে বলেছেন কি এই যে অসংখ্য উদাহরণ এই উদাহরণ কি মমতা ব্যানার্জি ববি হাকিমের বক্তব্যের দায় ভার নিতে হবে হাসান ইমরান সিমির লোক ছিল আপনি রাজ্যসভায় টিকিট আপনি দিয়েছেন আপনার দল হাসান ইমরান সিমির সঙ্গে যোগ আপনাকে দিতে হবে ফরাকটার এমএলএ তিনি বিএফআই প্যারেডে গেছিলেন শামসারগঞ্জে আপনাকে দায়িত্ব নিতে হবে আপনার ভরতপুরের এমএলএ হুমায়ুন কবি আমরা এখানে সত্তর পার্সেন্ট কেটে ভাগীরথীতে ভাগিয়ে ভাসিয়ে দেব এর দায়িত্ব আপনাকে নিতে হবে আমিও তো প্রশ্ন করতে পারি উনি বলছেন এখানে আপনাকে বলি আমরা আমি ব্যক্তিগত দেখুন এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্সের এর ব্যাপার জয়শঙ্করজি পার্লামেন্টে বলি আমি মনে করি যে কোনো দেশেই অবৈধ নাগরিক থাকা উচিত না শৃঙ্খল বেঁধে আনমেন কি নাম নিশ্চয় মানবিকটা আগে সেটা আলাদা করে কিন্তু কোনো দেশে অবৈধ নাগরিক থাকা উচিত না আমরা আসিদ না আমরা আশাবাদী আমরা আশাবাদী পশ্চিমবঙ্গের রোহিঙ্গাদের রোহিঙ্গা মুসলমানদেরও শিকলে বেঁধে ভারতীয় এয়ার ফোর্স ঢাকা সিলেট চট্টগ্রামে নামাবে মমতা ব্যানার্জি দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি